বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি টিয়ারানি। তো টিয়ারানির কালকে ভিডিও তোমরা এই কদিন ধরে দেখছো যে পুরো ওয়াইটি সরগরম হয়ে রয়েছে যে টিয়ারানির কার্যকলাপ, টিয়ারানির কি কথা বা মানে কি শুরু করেছে সেটা নিয়ে। তো রিসেন্ট কালকে টিয়ারানির কমিউনিটিতে একজন বিশিষ্ট আর কি প্রাক্তন একজন অভিনেত্রীর আর কি ভিডিও দেখা গেছে এবং তিনি বাইরে থাকেন, তিনি আমাদেরকে কিছু বার্তা দিয়েছেন। মানে কি বার্তা, কিছুটা হুমকি চমকি ধমকি দেওয়ার মতন কিছু বার্তা দিয়েছেন। যারা ওনার বক্তব্য, যারা টিয়ার কাছে এখন টাকা দেওয়ার পরে টাকা চাইছেন, তারা এক তো না তো তারা মানুষ, তারা মানে বর্বর শ্রেণীর। শুধু তাই নয়, যারা সমালোচনা করছেন, I mean টিয়ার ভুলগুলোকে সাধারণ দর্শকদের কাছে যেই সব controversy র ক্রিয়েটাররা তুলে ধরছেন, তারা হচ্ছেন এক একজন জঙ্গি। আর তার সঙ্গে আরো একটা শব্দ তিনি ইউজ করেছেন আমাদের সম্বন্ধে, যেটা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত লজ্জাজনক। উনি বলছেন আমরা যারা সমালোচক তারা মাইন্ড গেম খেলি এবং তারা কি করেন, তারা মানে এমন করি মানুষকে মৃত্যুর পথে ঠেলে দিই, মৃত্যুর পথে ঠেলে দিই। কিন্তু ম্যাডাম মনে হয় ভুলে গেছেন যে এই বাচ্চাটা যখন অসুস্থ, তার মা এসে বলেছিল, তখন কিন্তু এই সমালোচকরাই বলেছিল যে তুমি বাচ্চার ট্রিটমেন্টের জন্য তুমি কিউআর কোড দাও, আমরা তোমাকে সাহায্য করব, আমরা তোমাকে সাহায্য করব বলেছিল। কিন্তু সেইখানে তারপরে তার মাটি কিন্তু এই কিউআর কোডটি দিয়েছিল এবং কিউআর কোডটি দেওয়ার পরে যেখানে সাধারণ মানুষরা, এমন অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা কলেজের টিফিনের টাকা জমিয়ে সেই টাকা পর্যন্ত এই বাচ্চাটির চিকিৎসার জন্য দান করেছে, সেখানে সেই মা অন ক্যামেরা এসে ঔদ্ধত্যের পর ঔদ্ধত্য দেখাচ্ছে। শুধু তাই নয়, আমরা ম্যাডাম বলছেন আমরা থ্যালাসেমিয়া কি রোগ আমরা জানি না, কিন্তু ম্যাডাম আপনার জ্ঞাতার্থে একটা কথা বলি, আপনাকে বলছি, আমরা নয় জানি না, আমরা ধরুন আমরা জানি না থ্যালাসেমিয়া কি রোগ, আমরা জানি না, কিন্তু যার সন্তান, যে বাচ্চাটির মা বাবা, তারা তো জানে যে তার বাচ্চাটি কোন দুরারোগ্য ব্যাধিতে মানে আক্রান্ত, তারা তো জানে। সেখানে দাঁড়িয়ে কি করে বলুন তো, যেই মা ওয়াইটি থেকে মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করেন, লাখ খানিক টাকা ইনকাম করেন, 5,000 10,000 টাকা নয় ম্যাডাম, লাখ খানিক টাকা ইনকাম করেন, সেই মা কি করে তার বাচ্চা ওই রকম দুরারোগ্য ব্যাধিতে মানে আক্রান্ত হওয়ার পরেও সেই মা গাড়ি কেনেন, সেই মা খামার বাড়ির নাম করে হাজার হাজার টাকা সেখানে ব্যয় করেন। সেই মা পায়খানা তৈরি না করে কি করে গাড়ি কেনেন বলতে পারেন? যখন এই প্রশ্নগুলো আমাদের মতন সমালোচকরা করেন তখন হয়ে যায় আমরা সমালোচকরা অত্যন্ত বাজে। আমরা মাইন্ড গেম খেলি, আমরা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিই। কি করে বলছেন, কি করে বলছেন? Hard working woman, hard working woman. আজকালকার দিনে বর্তমান যুগে কে হার্ড ওয়ার্ক করে না বলুন তো ম্যাডাম? কে করে না হার্ড ওয়ার্ক? হ্যাঁ, আমরা সমালোচকরা সমালোচনা করতে বসি, তার জন্য প্রচুর ভিডিও দেখে আমাদেরকে ভিডিও একটা করতে হয়, বুঝতে পেরেছেন? আমরাও হার্ডওয়ার্ক করি, আমরাও হার্ডওয়ার্ক করি, কিন্তু হাতে গোনা দেখুন তো এইসব সমালোচকরা, এইসব ব্লগাররা যারা লাখ লাখ টাকা মানুষের সাধারণ দৈনন্দিন জীবন দেখিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে, তাদের প্রয়োজন আজকে এমন জায়গায় এসে পড়ছে যে তারা ভিক্ষার বাটি নিয়ে ওয়াইটির বাজারে বসছে। ঠিক আছে, তাও ঠিক, বাচ্চার অসুস্থতা কেউ কিন্তু তাকে যে সাহায্য করেনি এমন না, কিন্তু সে ঔদ্ধত্য দেখিয়েছে একটার পর একটা। যখন সাধারণ মানুষ প্রশ্ন করেছে যে আপনি এই চিকিৎসাটা করার নাম করে, বিএমটি করার নাম করে টাকা নিয়ে, বিএমটি করার নাম করে লাখ লাখ টাকা সে সাধারণ মানুষের কাছ থেকে নিয়েছে, মাত্র 2 সপ্তাহে 12,27,000 টাকা তার উঠেছে বিএমটির নাম করে, নাম করাতে যে তার বাচ্চার ট্রিটমেন্ট হবে। কিন্তু সে প্রথম থেকেই ঠিক করে নিয়েছে সেকেন্ড ওপিনিয়নের নাম করে সে অন্য ট্রিটমেন্ট করাবে। তাহলে কেন সে যখন অন্য ট্রিটমেন্ট করাবে, বিএমটি করাবে না, তাহলে বিএমটির নাম করে সে টাকাটা তুললো কেন? এই মিথ্যাচারিতাটা দরকার কি ছিল? সে বলতেই পারতো আমি বিএমটি করাবো না, আমি আরেকটা অপশান পেয়েছি, সেই অপশানটাতে আমি আমার বাচ্চাকে ট্রিটমেন্ট করাবো, সেটা বিএমটির মতো খরচা না, তবে কাছাকাছি খরচা। তাহলে কি মানুষ টাকা দিত না? তাহলে কি তাকে মানুষ টাকা দিত না? আমার মনে হয় তাহলেও মানুষ তাকে টাকা দিত, কিন্তু মানুষের আপত্তি হয়েছে ওই জায়গায়। সে বলেছে একটা, কাজ করেছে আরেকটা। সে বিএমটির নাম করে টাকা তুলেছে, তারপরে টাকা ওঠার পরে সে বলছে আমি বিএমটি করাবো না। আজকে আপনি বলছেন আপনার প্রচুর ক্ষমতা, আপনার প্রচুর ক্ষমতা। তা ম্যাডাম বলছি, সেই ক্ষমতাটা আমাদের মতন সাধারণ, হ্যাঁ ওর নাম কি বলে, আমাদের মতন controversy ক্রিয়েটারদের পেছনে সেই ক্ষমতাটা ব্যয় না করে, আমাদেরকে ধমক চমক চমক না দিয়ে সেই টাকাটা আপনি তো ব্যয় করতে পারতেন। 12,27,000 টাকা উঠেছে, আর বাদ বাকি যত টাকার প্রয়োজন সেই টাকাটা আপনি দিয়ে দিতে পারতেন। তাহলে বাচ্চাটা আজকে বিএমটির জায়গায় অন্য ট্রিটমেন্ট করতো না, মা বাবাকে অন্য অপশন খুঁজতে হতো না। আজকে বাবা মা তাদের মানে যত আর কি টাকা পয়সার সোর্স আছে, তারা সব কিছু ঠিক রাখবে। তারা তাদের গাড়ি ঠিক রাখবে, তারা তাদের বাড়ি ঠিক রাখবে, তারা তাদের জমি জায়গা ঠিক রাখবে, তারা কোনো লোন নেবে না। I mean বলা যায় তারা কোনো বাচ্চার ট্রিটমেন্টের জন্য কোনো হেডেক নেবে না। বাচ্চার ট্রিটমেন্টের টাকা সমস্তটাই সে কি করবে, এই ওয়াইটির মাধ্যমে তুলবে। আবার সেই ভিউয়ার্সদেরকেই চোখ রাঙাবে, সেই ভিউয়ার্সদেরকেই অশিক্ষিত বলবে, যেই ভিউয়ার্সদের দ্বারাই আজকে এইখানে দাঁড়িয়ে আছে এতটা অকৃতজ্ঞ। আজকে প্রত্যেকটা ভিউয়ার্সকে প্রতিদিন অপমানিত করেছে, প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমানিত করেছে, ভিউয়ার্সদের সঙ্গে ঝগড়া, ভিউয়ার্সদের সঙ্গে মানে নোংরা কথা বলা এই ব্লগার করে গেছে। হার্ড ওয়ার্কিং ওম্যান কি করেন তিনি? ঘর ঝাড় দেন, বাসন মাজেন, হ্যাঁ রান্না করেন, যেটা আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেকটা housewife করে থাকি, প্রত্যেকটা housewife করে থাকি। সেখানে তারা সেই lifestyle টা দেখিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছেন। আর বাদবাকি ক্রিয়েটাররা 3 মাস 4 মাস 5 মাস অন্তর একটা করে পেমেন্ট পাচ্ছে, একটা করে পেমেন্ট পাচ্ছে। সেখানে তারা হয়ে যাচ্ছে অভাবী, তারা হয়ে যাচ্ছে মানে দৈনন্দিন মানে কি বলবো দৈন্যদশা আর মানুষ হয়ে যাচ্ছে তারা, যারা লাখখানিক টাকা হ্যাঁ ওয়াইটি থেকে ইনকাম করছে। আর আজকে তাদের হয়ে কথা বলে যারা সত্যি কথাটা ভিউয়ার্সদের কাছে তুলে ধরছেন, তাদেরকে আপনি থ্রেট করতে এসেছেন, থ্রেট করতে এসেছেন যে মাইন্ডটা এখান থেকে চিন্তা করুন। আমাদের বলছেন আমরা এখান থেকেই চিন্তা করছি। আপনি বলুন তো, যার বাচ্চা এতটা অসুস্থ থাকে সেই মা কি করে বাচ্চার ট্রিটমেন্টের দিকে না তাকিয়ে সেই মা সমালোচনা করতে বসতে পারে, বলতে পারেন? প্রতিদিন প্রতিনিয়ত মানুষের সঙ্গে ঝগড়া করতে বসে যায় ক্যামেরা খুলে, যার বাচ্চা অসুস্থ, যার বাচ্চা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, সেই মা কি করে পারে? সাধারণ মানুষ টাকা দিয়েছে, তাদের কষ্টার্জিত টাকা তারা দিয়েছে, তারা বলবে, তারা জানতে চাইবে কেন কেন বিএমটির নাম করে টাকা তুলে সেই ট্রিটমেন্ট করা হলো না, তারা জানতে চাইবে। সেখানে আপনার যিনি টাকা নিয়েছেন তিনি দিনের পর দিন বলেছেন আমার মাসে মাসে 12 লাখ টাকা ইনকাম করার ক্ষমতা আছে, তাহলে ভাই ভিক্ষা করার দরকার কি? তাহলে ভিক্ষার দরকার কি ছিল? যার মায়ের 12 লক্ষ টাকা মাস গেলে ইনকাম করার মানে যোগ্যতা রয়েছে, ইনকাম করার ক্ষমতা রয়েছে, তাহলে সেটাই সে করতো। তাহলে বাচ্চাকে সামনে রেখে মানুষের কাছ থেকে টাকা তোলার দরকারটা কি ছিল? আজকে যদি মানুষের কাছে টাকা না তুলতো মানুষ এতগুলো প্রশ্ন করতো না যে তোমার জমি থাকতে কেন জমি বন্ধক দিলে না, তোমার বাচ্চা অসুস্থ থাকা অবস্থায় তুমি কেন খামার বাড়ি করলে, সেই টাকাটা কেন তুমি ব্যাংকে রাখলে না, তোমার পায়খানা না করে তুমি কেন গাড়ি কিনলে, সেই টাকাটা কেন তুমি ব্যাংকে রাখলে না। এটা যখন সাধারণ সমালোচকরা এবং ভিউয়ার্সরা বলছে তখন তারা হয়ে যাচ্ছে অত্যন্ত দোষী। তারা মাইন্ড গেম খেলে, তারা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। আপনি সমালোচনার জগতে দেখেছেন বহু ক্রিয়েটাররা এইরকম মাইন্ড গেম না, মৃত্যুর মুখে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, তারপরেও তারা সোশ্যাল মিডিয়ায় ফাইট করে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। সেখানে একজন বড় ব্লগার যে মাস গেলে লাখখানেক টাকা ইনকাম করে, সেখানে সে দুটো কথা মানুষের নিতে পারে না, দুটো নেগেটিভ comment নিতে পারে না। সে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, ট্রোলিং এর শিকার হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কেউ তাকে নেগেটিভ কথা বললেই সে তেলে বেগুনে জ্বলতে জ্বলতে তাদেরকে অ্যান্সার ব্যাক করতে বসে যাচ্ছে। আলটিমেটলি কি হচ্ছে জানেন ম্যাডাম? আলটিমেটলি এটাই হচ্ছে, এই মেয়েটি দায়িত্ব নিয়ে নিজের চ্যানেলটাকে ধ্বংসের মুখে ফেলছে। যেই মানুষকে, যেই ভিউয়ারদেরকে প্রতিদিন অপমান করছে, সেই ভিউয়ার্সরাই কিন্তু দায়িত্ব নিয়ে তাকে তার জায়গাটা বুঝিয়ে দেবেন। বুঝতে পেরেছেন? আমাদেরকে ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। আমরা ভিডিওতে যেটা দেখব আমরা সেটাই বলবো, তাতে যদি কারো পছন্দ না হয় কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আমরা সমালোচক, সত্যিটা মানুষের কাছে তুলে ধরাটা আমাদের কাজ। আজকে বলুন তো, আমরা যেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখছি, কেন সাধারণ মানুষের সেই কথাগুলো শুনছে? কেন শুনছে? তাদের কাছেও মনে হচ্ছে এগুলো ভ্যালিড রিজন, এগুলো এক একটা ভ্যালিড রিজন যে কেন একজন মার, যার বাচ্চা জন্মসূত্রে জন্ম থেকে থ্যালাসেমিয়া পেশেন্ট, সেই মা কি করে এইভাবে লাখ লাখ টাকা ইনকাম করার পরেও এটি থেকে মাত্র 5 লক্ষ টাকা ব্যাংকে জমিয়েছেন, যার বাচ্চা দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। জানতে চেয়েছেন তার কাছে কি করেছে সে লাখ লাখ টাকা ইনকাম করে ওয়াইটি থেকে, হ্যাঁ কি করেছে, কিসে ব্যয় করেছে সেই টাকাগুলো, হ্যাঁ তারপরে মানুষের কাছে হাত পেতেছে, সে চেয়েছে পুরো টাকাটাই জনসাধারণের থেকে 70-80 লাখ টাকা সে জনসাধারণের টাকায় পুরো টোটাল ট্রিটমেন্টটা করাবে, এক পয়সাও সে ব্যয় করবে না। তার গাড়ি ঠিক থাকবে, বাড়ি ঠিক থাকবে, জায়গা জমি ঠিক থাকবে, সে কোনো লোন নেবে না, সে কোনো থ্যালাসেমিয়ার, যেইখানে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য বিভিন্ন রকম ফেসিলিটি দেওয়া হয় তাদের কাছে যাবে না, সরকারিভাবে যেই সব চিকিৎসা হয় সেখানেও যাবে না, যেখানে ব্যয়বহুল চিকিৎসা হয় সেইখানে গিয়ে তিনি চিকিৎসা করাবেন, তাও আবার কি লোকের পয়সায়। সেখানে গিয়ে লোক কোনো রকম সাধারণ ভিউয়ার্সরা কোনো মন্তব্য করবেন না, কোনো প্রশ্ন করবেন না, সে যা সিদ্ধান্ত নেবে সেটাকেই মেনে নেবেন। আর বললে বলবেন আমার বাচ্চা, আমি সিদ্ধান্ত নেব আমি কি করব, তোমরা কে? অথচ সেই সাধারণ মানুষের কাছ থেকেই টাকা তুলে এইসব করা হবে। এবং যখন টাকার কেউ কেউ চাওয়ার কথা বলেছে তখন কান্নাকাটি করে এমন সিন ক্রিয়েট করা হয়েছে যাতে আর সাধারণ মানুষ, কোনো মানুষই টাকা পয়সা না চাইতে পারে। কেউ টাকা পয়সা চায়ওনি তার কাছে, তারা জানতে চেয়েছে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, কেন বিএমটির কথা বলে তারপরে বিএমটি বাদ দিয়ে অন্য ট্রিটমেন্টের কথা হলো। সেকেন্ড ওপিনিয়ন নিতে গেছিল সেখানে, কিন্তু সেকেন্ড ওপিনিয়ন তার কার্যকলাপ বলছে সেকেন্ড ওপিনিয়ন নয়, সে এটাই করবে ঠিক করেই রেখেছিল, তাই সে সেখানে গেছিল এবং গিয়ে সেখানে সমস্ত ট্রিটমেন্টের মানে যত ইঞ্জেকশন এই সব দরকার সব নিয়ে সে চলে এসছে। সেখানে গিয়েও সে সেই দিন বাচ্চাকে ইঞ্জেকশনটা দিয়ে কয়দিন ওখানে থেকে যে বাচ্চার কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা সেইটা দেখার পর্যন্ত প্রয়োজন মনে করেনি। সেটা যখন সাধারণ মানুষরা বলেছে, সাধারণ মানুষরা মাইন্ড গেম খেলছে। কিছু বলার নেই ম্যাডাম, বুঝতে পেরেছেন? আপনি যেটা আজকে করেছেন যে আমাদেরকে জঙ্গি সংগঠনের, হ্যাঁ একটি জঙ্গি সংগঠনের সঙ্গে আমাদেরকে তুলনা করেছেন, আপনার মস্তিষ্ক সুস্থ আছে তো? আপনি নিজেকে একটু প্রশ্ন করবেন। আপনি কজন সমালোচকের ভিডিও দেখেছেন আমি জানি না, যে আপনি এই ধরনের সমালোচকদেরকে এই ধরনের একটা তকমা লাগিয়ে, হ্যাঁ স্ট্যাম্প লাগিয়ে আপনি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তাদেরকে চিহ্নিত করছেন, তাদেরকে চিহ্নিত করছেন এই ধরনের একটা সংস্থার নাম তাদের সঙ্গে জড়িয়ে দিয়ে। আপনার কি মনে হয় না আপনি কোনো অন্যায় করছেন? মনে হয় না? দেখুন, আপনি একজন বিশিষ্ট অভিনেত্রী, আপনি বলছেন, কিন্তু অনেক মানুষই কিন্তু আপনাকে চেনে না। অনেকেই কিন্তু comment করছে কে ইনি, এনাকে তো চিনি না, এনাকে তো কোনো অভিনয়তে দেখিনি, কোথায় উনি, কোন জায়গায় কোন সিরিয়ালে অভিনয় করেছেন। তো আপনি আপনার প্রফেশনটা ঠিকঠাক করে করুন না, করুন। তবে এখানে আপনার মন্তব্য আপনি পেশ করতে পারেন, কিন্তু সাধারণ মানুষকে হুমকি চমকি দিয়ে লাভ কি? সাধারণ মানুষ তাদের মতামত পেশ করেছে, কারণ তারা টাকা দিয়েছে, তারা জানতে চেয়েছে কি হচ্ছে কি হচ্ছে, এবং সেইখানে যার কাছে জানতে চেয়েছে সে প্রতিদিন সেই ভিউয়ার্সদেরকে অপমান করেছে। আজকে সে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, দাঁড়িয়ে আছে কাদের দৌলতে? ভিউয়ার্সদের দৌলতে। আজকে কি সেই ভিউয়ার্সদেরকে এইভাবে অপমান করার তার এখতিয়ার আছে? আছে বলুন তো? সে যোগ্যতা রাখে ভিউয়ার্সদেরকে অপমান করার? যাদের দৌলতে সে এখানে টাকা ইনকাম করছে সেই ভিউয়ার্সদেরকেই অশিক্ষিত বলে মানে ছোট করছে। তার শিক্ষাগত যোগ্যতা কি আছে আগে বলুন তো? সে যে অন্যদেরকে অশিক্ষিত বলছে, তার শিক্ষাগত যোগ্যতা কি আছে? সেই অশিক্ষিত মানুষগুলোই তো তার বাচ্চার অসুস্থতার কথা শুনে, হ্যাঁ মানে কি বলবো, চাঁদা তুলে তুলে তুলেও তার বাচ্চাকে ডোনেট করেছে টাকা। তারা আজকে শুনছে তারা অশিক্ষিত, তাদের কোনো শিক্ষা নেই, তাদের মা বাবার কি শিক্ষা?
বন্ধুরা, আমি এইটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।